প্রতিদিনই কোনো না কোনো সংবাদের শিরোনামে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তাকে নিয়ে আলোচনা সমালোচনা যেমন চলছে, তেমনই মেলেছে গুজবের ঢালপালা। অনেকে যখন গুলির ভয়ে রাজপথে নামার সাহস পায়নি, তখন রাজপথে নেমে সারা Bangladesh এর শিক্ষার্থীদের সাহস দিয়েছেন জনপ্রিয় শিক্ষক আসিফ নজরুল। সাম্প্রতিক বিষয় নিয়ে মুখ খুলেছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেছেন, খুবই দুঃখ ও অবাক লাগে যখন দেখেন আজগুবি, ভিত্তিহীন, অকল্পনীয় তথ্য দিয়ে একজন আরেকজনের পেছনে লেগে আছে। একটা ভিডিওতে দাবি করা হয়েছে আগস্টের ৩-৪ তারিখ রাতে নাকি ক্যান্টনমেন্টে ছিলেন, সেখানে আর্মি অফিসারদের নিয়ে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছেন। মানুষের কল্পনারও একটা সীমা থাকা উচিত। জাতীয় প্রেস ক্লাবে Bangladesh সংবাদ সংস্থা আয়োজিত স্মৃতির মিনার গণ অভ্যুত্থান ২০২৪ শীর্ষক সভায় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, ৩ আগস্ট রাতে মাহবুব মোর্শেদ সহ অন্যদের সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে রাত ৯টা পর্যন্ত সেখানেই ছিলেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডের ১৯ নম্বর বিল্ডিংয়ে ত্রিপলি বিভাগের শিক্ষক অধ্যাপক মোস্তফা মামুনের বাসায় থেকেছেন তিনি। আশঙ্কা ছিল তাকে মেরে ফেলবে, না হলে গ্রেপ্তার করবে। আর ৪ আগস্ট সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিস্টদের একটি প্রোগ্রামে অংশ নিয়েছেন, যার অডিও অনেকেই শুনেছেন, যেখানে তিনি বলেছেন তাদেরকে মেরে ফেলতে পারে, কারণ সবাই তাকে বলেছেন পালিয়ে যেতে। তারপর সেদিন রাতেও ঢাবি শিক্ষক মোস্তফা মামুনের বাসায় ছিলেন। সবকিছুর একটা সীমা আছে। উপদেষ্টা বললেন, মতভেদ থাকবে, একজন আরেকজনের কাজের সমালোচনা করবে, কিন্তু মিথ্যা কথা কেন বলবেন? সত্যের কাছাকাছি থাকলে মানুষ প্রতিবাদ করে। আজগুবি গল্পের তো একটা সীমা থাকা দরকার। অবশ্য এমনটি শুধু তার ক্ষেত্রে নয়, সবারই ক্ষেত্রে কম বেশি হচ্ছে। সবাই আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, লেখক ও সম্পাদক রাখাল রাহা, কবি ও অ্যাক্টিভিস্ট ফেরদৌস আরা রুমি, বাসস পরিচালনা বোর্ডের সদস্য আনোয়ার আলাদিন ও নূরে আলম মাসুদ এবং রাজনৈতিক বিশ্লেষক Zahidur Rahman. IBTV USA, New York.